সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, Bengal Journal চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগের ভিডিওতে বলেছিলাম ফুল দেখাবো, আসলে দেরি হয়ে গেল। ফুল আমাদেরকে দেখা দিয়ে কখন ফলে পরিণত হয়ে গেছে আমরা কেউ খেয়ালও করিনি। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটো ফুল, এটা একটা বয়সের, এটা দেখুন তার থেকে একটু বড় ফুল, এটা একটা বয়সের। এই দেখুন এটা একটা ফল সেট হয়ে আজকে 10 দিন হয়ে গেল। তার মানে এই বাগানে কবে থেকে ফুল স্টার্ট হয়ে গেছে। আমি আজকের 20 থেকে 22 দিন আগে যে ভিডিও করেছিলাম তখন আমি ফুল আসার জন্য কিছু সার দিয়েছিলাম, তো তখন দেখিয়েছিলাম বাগানের অবস্থাটা। এখন দেখুন তিন রকমের স্তরের ফুল আছে। এই দেখুন একটা ফুল, এটা ঝরে যাবে, এই হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে। হ্যাঁ, পড়ে গেল। এইভাবে রোদ্দুরে এই ধরনের ফুলগুলো পড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো ওই গাছে প্রচুর ডাল ছেঁটেছিলাম, এখন প্রচুর ডাল এখনও আছে, না ছাঁটলে পর ফুলগুলো আসবে না। এই দেখুন প্রচুর প্রচুর উপরের দিকে ডালগুলো, ছোটো ছোটো ডালগুলো আছে, যেগুলো আবারও আমি এক্ষুনি ছাঁটবো। আর লাইন টু লাইন এত গাছ হয়ে গেছে যেতে পারছি না ভেতর দিয়ে, তাই কিছু গাছের ডোগা কেটেছি, আবারও কিছু কেটে দিতে হবে। না কেটে দিলে পর এই যে ধরুন এইটাকে <clears throat> ঘ্যাচাং, নাহলে আমি এদিক দিয়ে যেতে পারবো না। এই যে এগুলো আছে ঘ্যাচাং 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 করে সব কেটে, এই বাবা এনজয় হয়ে গেল, কিছু করার নেই গাছগুলোকে। এইখানে একটা ফল হয়েছিল কিন্তু গতবারের ফল, এখানেও ফল হবে, কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। অন্তত বাগানে তো ঢুকে পরিচর্যা করতে হবে, যার ফলে আমার কাটতে হবে, না হলে এগুলো না কাটলে আমি ঢুকতেই পারবো না। তো আপনাদের বাগানে হয়তো অনেকটা পরিসর আছে বা অত গাছ হয়নি, তাই এগুলো কাটতে হয় না, কিন্তু আমাকে কেটে দিতে হচ্ছে। কারণ কি, আমাকে বাগানে ঢুকে প্রত্যেক দিন নিয়মিত পরিচর্যা করার সময় এসে গেছে। তো এখন ফুল সবার বাগানেই মোটামুটি এসে গেছে টুকটাক, কিন্তু একটা বর্ষা না হলে বন্ধুরা ভরপুর ফুল আপনি কারোর বাগানে দেখতে পাবেন না, যেটা স্বাভাবিকভাবে যে ফুলটা আসে। আমরা কেউ হয়তো বুস্টার ডোজ দিয়ে দিচ্ছি, কেউ মিরাকুলান দিয়ে দিচ্ছি, কেউ পটাশ দিয়ে দিচ্ছি, যাতে করে ফুলগুলো এসে যায়। কিন্তু এইভাবে ফুল বেশি করে আনলেও সেই ফুল বেশি দিন থাকবে না। যা পরিবেশের যা তাপমাত্রা, তাতে করে প্রথমের ফুলগুলোর মধ্যে আপনি 10% রাখতে পারবেন কি না সন্দেহ আছে। এই দেখুন এটা কিন্তু এটা অরিজিনাল মোরাক্কান রেড বলে বলা হয়েছিল, দেখা যাক কী হয়। নতুন গাছে এসেছে, এবারে কুঁড়ি এসেছে। এইভাবে দেখুন, এই যে এই ফুলটা দেখতে দেখুন, আর আপনার এই ফুলটা দেখতে দেখুন, প্রায় সেম টু সেম। তো আমার অবজারভেশন বলছে আমি ঠকে গেছি, কারণ কি এই গাছগুলোকে উন্নত উন্নত জাতের বলে আমাকে দেওয়া হয়েছিল। এই যে দেখুন, এই ফুল এবং গাছের গতি প্রকৃতি মোটামুটি সব একই রকম। তো সমাজে অনেক মানুষ আছেন, আমি 6 বছর ধরে ঠকেছি, আবার অনেক জায়গায় জিতেওছি। তো আপনারাও গাছ নির্বাচনে ঠকবেন, জিতবেন, যেখানে ফল দেখবেন, ফল দেখে সেই গাছ থেকে চারা নেওয়ার চেষ্টা করবেন। আমি অন্তত সেভাবে নিয়েছি কিছু, আবার কিছু জায়গায় যেতেও পারিনি। যেমন এই গাছটা হলো গিয়ে আপনার পিঙ্ক রোজ। পিঙ্ক রোজ আছে 3-4 ধরনের, তার মধ্যে এটা একটা জাত, এটা আমি বাগানে গিয়েই নিয়ে এসেছি। তো দেখা যাক। আর একটা কথা, তো হাড় ফার্টিলাইজার করেছিলাম, হাড় ফার্টিলাইজিংয়ের যে ব্যাপারগুলো থাকে, হাড় গুঁড়ো, শিংকুচি, ক্যালসিয়াম এইসব দেওয়া হয়েছে। কিন্তু আমি এই পোলট্রির লিটারটা জল দিয়ে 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 রাখছিলাম এই রোয়ের কাছে, কারণ কি এটা সহজেই এখান থেকে দেওয়া যাবে। কিন্তু আজকের কোদাল দিয়ে যখন আমি ভেতরটা দেখছিলাম, প্রচণ্ড উই পোকা হয়ে গেছে। দেখুন, এই কোথায় গেল বাবারা, সব লুকিয়ে গেছে। এই দিকটা ছিল, এই যে। তো এই উই পোকাযুক্ত গাছ সার যদি আমি মাছ মানে দিয়ে থাকি, তাহলে গাছের গোড়া নষ্ট করে দেবে। তাই ভাবছি উই পোকাটাকে এখান থেকে রিমুভ করতে হবে। প্রথমে ওদেরকে তাড়াতে হবে, তারপরে গাছের সাইডে একদম এই জায়গাটায় দিয়ে দেবো, এই জায়গাটায় দিয়ে দেবো, যাতে করে গোড়া থেকে একটু দূরেই থাকবে। আর বর্ষা পড়লে পরে এরা কাজ করতে শুরু করবে, এদের কারিশমাটা। কারণ এই সারটা অত সোজাভাবে কাজ করে না, যেমনভাবে ধরুন ডিএপি, সুফলা, আপনার ইউরিয়া, রাসায়নিক সারগুলো কাজ করে। দিলাম, সঙ্গে সঙ্গে অ্যাকশন শুরু, তো সেভাবে হয় না। এই দেখুন এখানে একটা ফুল, হ্যাঁ, তো এই ফুলগুলো অনেক দিন আগে এসে গেছে এবং ফল সেট হয়েছে দেখালাম। তো আমার বাগানে মার্চ মাসে এটা ফুল এসে যায়, প্রায় প্রতি বছরই আসে। তো প্রকৃতির নিয়মে মার্চ থেকে শুরু হওয়ার একটা প্রবণতা দেখা দেয় এপ্রিলের মাঝে। এই 15 দিনের মধ্যে একবার বৃষ্টি হবেই, আমার মন বলছে বৃষ্টি হবে। আর সেই বৃষ্টিতে দেখবেন গাছগুলো কেমন সতেজ হয়ে যায় এবং ভীষণ রকমের ফুল আসতে শুরু করবে। সেই ফুল কতগুলো টিকবে না টিকবে সেটা বড় কথা নয়, কারণ কি ফুল তার নিয়মে থাকবে, গাছ যতটা নিতে পারবে ঠিক ততটাই থাকবে। তো এইখানে আমার নতুন কিছু আছে, এটাও একটা নতুন জাত। এই দিকটা, এদিকে আছে শ্রীলঙ্কান রেড, গাছগুলো খুব ভালো হয়নি, কিন্তু এবছর কিছু ফল তো হবেই। অন্যদিকে ভার্মি কম্পোস্টের জন্য নতুন একটা ফার্ম ছোট করে আর একটা জায়গায় করছি। এই যে এই অংশটাতে ছায়াযুক্ত জায়গা, চারিদিকে ইটের সলিং করে তার চারিদিকটা ঘিরে দেওয়া হবে, কারণ বৃষ্টির ছিটা পেলেই এই কেঁচোগুলো সব এলোমেলোভাবে ছুটতে থাকে, খুব আনন্দে ছুটতে থাকে। কখনো কখনো মানে 30 ফিট আমাদের এই যে নারকেল গাছ, নারকেল গাছের ওপরেও কেঁচো পাওয়া গেছে। তো যার ফলে আমরা চেষ্টা করব ইট দিয়ে চারিদিকে ঘিরে যেমনভাবে ভার্মি কম্পোস্টের ফার্ম করা হয় সেইভাবে করতে। আর একটা দারুণ জিনিস দেখাচ্ছি, যেটা আমি ডবল রো করার চেষ্টা করেছিলাম। একটা গাছের প্রথম স্টেপ এবং সেকেন্ড স্টেপ, এই দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ মার্ভেলাস। তার উপরে দেখুন এই যে প্রথম স্টেপ, এইটা হচ্ছে প্রথম স্টেপ, এর ভেতরে আমি ঢুকে যেতে পেরেছি। আর এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, এইটা দ্বিতীয় স্টেপ। তো এই দ্বিতীয় স্টেপের গাছটা খুব বড় হয়ে আবার ল্যাপিং হয়ে যাচ্ছে। তাহলে এই প্রথম স্টেপে আমি একটা ফল নেবো, পাবো এইটা। তো সেকেন্ড স্টেপে আবার একটা হবে। তো গাছগুলোর গ্রোথ এবং যে পজিশানে আছে তাতে করে ভালো রকমেরই ফসল আমি এবারে পাবো। তার মাঝে মাঝে দেখুন পেঁপে গাছ, এগুলো একটু ছায়া দিচ্ছে, যেখানে আপনারা এই যে সানবার্নের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এগুলো খুব উপকারী। তো দেখতে থাকুন ভিডিও, আর আমাকে একটু উৎসাহিত করবেন, আর আপনারা উৎসাহ পেলে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্ত, পরের ভিডিও অবশ্যই দেখাবো, আর কি কি সার প্রয়োগ করেছি সেটাও আমি দেখাবো।